কোরআনে দান সদকা কারীর প্রশংসা করে আল্লাহ তাআলা কি বলতেছে? যারা দান সদকা করে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলতেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা আল্লাহর রাস্তায় তাদের সম্পদ ব্যয় করে, যারা আল্লাহর রাস্তায় টাকা পয়সা এইভাবে দান করে, বিল্লাইলি ওয়ান নাহারে, রাত্রের বেলায় এবং দিনের প্রহরে এভাবে যারা দান করবে, সিররান এবং গোপনে গোপনে, ওয়া আলানিয়াতান এবং প্রকাশ্যে যারা দান করবে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট রয়েছে উত্তম প্রতিদান। তাহলে এ আয়াত না, এ আয়াত নাজিলের কারণ আছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনার শানে এই আয়াতটা নাজিল হয়েছে। তিনি দিনের বেলায় এক হাজার দিনার, রাতের বেলায় এক হাজার দিনা দিরহাম, আবার গোপনে এক হাজার দিরহাম, আবার এই প্রকাশ্যে এক হাজার দিরহাম এভাবে আল্লাহ রাস্তায় দান করত। তিনার এই দানের এই যে মহতি উদ্যোগ, এটা দেখে আল্লাহ তাআলা তার শানে এই আয়াতটা নাজিল করছে, তার প্রতি খুশি হয়ে গেছে। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন, আমার বান্দাদের মধ্যে থেকে আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, কে বলতেছে এই আয়াতটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার শানে নাজিল হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা উনার কাছে ষাট দিরহাম ছিল, তিনি এক দিরহাম রাত্রের বেলায় দান করছেন, এক দিরহাম দিনের বেলায় দান করছেন, এক দিরহাম তিনি গোপনে দান করছেন, এক দিরহাম তিনি প্রকাশ্যে দান করছেন। তখন আল্লাহ তাআলা তার শানে এই আয়াতটা নাজিল করে দিয়েছে। তাহলে বোঝা যাচ্ছে তাদের এই দান, যারা এরকমের দান করছে তাদের এই দানের প্রশংসা করে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা তাদের ধন সম্পদ এইভাবে আল্লাহর রাস্তায় ব্যয় করে, দান করে, বিল্লাইলে রাত্রের বেলায়, ওয়ান নাহারে দিনের বেলায়, সিররান গোপনে, ওয়া আলানিয়াতান প্রকাশ্যে যারা এইভাবে দান করবে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট রয়েছে প্রতিদান। তাদের প্রশংসা করছে আল্লাহ তাআলা। যারা দিনে দান করে, রাত্রে দান করে, গোপনে দান করে, প্রকাশ্যে দান করে, তাদের প্রশংসা করছে আল্লাহ তাআলা। এবং আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তিদেরকে অভয় দিয়ে বলতেছেন, ওয়ালা খাউফুন আলাইহিম, এদের কোনো ভয় নাই, এদের কোনো রকমের দুশ্চিন্তা করার কোনো প্রয়োজনে আসে না। ওয়ালাহুম ইয়াহজানুন, এবং এদের এরা কোনো টেনশন করার প্রয়োজন নাই, এরা কোনো চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, এদেরকে আল্লাহ তাআলা এইভাবে অভয় দিতেছেন। তাহলে বোঝা যাচ্ছে এই সমস্ত ব্যক্তিদের দান আল্লাহ তাআলা কখনো বিফলে যাইবে না। আল্লাহ তাআলা এই দানের প্রতিদান অবশ্যই দিবেন। যারা আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য এবং আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করার জন্য এভাবে দান করবে, দিনের বেলায়, রাত্রের বেলায়, গোপনে প্রকাশ্যে এভাবে যারা দান করবে, আপনি যেভাবেই দান করুন না কেন আল্লাহ তাআলা এই দানের প্রতিদান অবশ্যই আপনাকে দিবে। তবে আপনার নিয়ত এখলাস, এখলাসের সহিত দান করতে হবে। আপনার নিয়তটা যাতে সহি থাকে, কোনো মানুষকে দেখানোর জন্য, কাউকে খুশি করার জন্য দান করা যাবে না। একমাত্র কেবলমাত্র মহান রব্বুল আলামিনকে খুশি করার জন্য, তার রেজামন্দি হাসিল করার জন্য, তাকে সন্তুষ্টি করার জন্য দান করতে হবে। তাহলে ওই দানের প্রতিদান অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দিবেন। তাহলে আজকের আলোচনা থেকে আমরা যেটা শিখলাম যে যারা কাফের মুশরিক এদেরকে দান করতে পারবেন, এদেরকে দান করা যাবে। তবে এদেরকে যাকাত, ফিতরা, মান্নত, ওসর এগুলা থেকে এদেরকে দান করতে পারবেন না। দ্বিতীয় নম্বরে আমরা যে জিনিসটা শিখলাম সেটা হচ্ছে দান পাওয়ার যোগ্য ব্যক্তি হচ্ছে যারা আল্লাহর রাস্তায় বেশি সময় দেয়, ওই সময়ের কারণে তারা ব্যক্তিগত জীবন নির্বাহ করার জন্য কোনো কিছু করার সুযোগ পায় না, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমরা দেখি দেখি দান করব। তিন নম্বর আমরা যে জিনিসটা শিখলাম সেটা হচ্ছে আমরা রাতে দিনে এবং গোপনে প্রকাশ্যে এই সাইড অবস্থার কথা বলা হয়েছে, যে সময় পারি আমরা এভাবে আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।